ময়মনসিংহের ফুলবাড়িয়ায় জাতীয়তাবাদী কৃষক দল পৌর শাখার সাত নং ওয়ার্ডের নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে পরিচিতি সভার সভাপতিত্ব করেন ওয়ার্ড কৃষক দলের আহ্বায়ক আব্দুল মোতালেব হোসেন মণ্ডল। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল খালেক। এতে স্বাগত বক্তব্য রাখেন সদস্য সচিব ফখরুদ্দিন মাসুম। এছাড়াও অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা জিয়া মঞ্চের সহসভাপতি রফিকুল ইসলাম মাখন ও প্রধান বক্তা ছিলেন উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল।
কৃষক দল সাত নং ওয়ার্ড জন্য আহ্বান জানিয়ে আমি আমার আজকের মতো আমার
বক্তারা বলেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করতেই কৃষক দল প্রতিষ্ঠা করেছিলেন।
সম্মানিত সঞ্চালক
এ সময় তারা অত্র এলাকার কৃষকদের অধিকার প্রতিষ্ঠা এবং আগামী নির্বাচনে ফুলবাড়িয়ার প্রার্থী ও দক্ষিণ জেলা বিএনপি সদস্য আব্দুল করিম সরকারের হাতকে শক্তিশালী করতে মাঠে কাজ করবে বলেও জানান।
ফুলবাড়ী উপজেলা শাখার সাবেক আহ্বায়ক এবং কার হাত ধরে কৃষকরা উন্নত জীবন পাবে সেটার একটা মেসেজ তারেক রহমান সাহেব দিয়ে দিয়েছেন। সারা বাংলাদেশে কয়েকটি জেলায় এই প্রোগ্রাম হবে, তার মধ্যে ময়মনসিংহ জেলার প্রোগ্রামটা করিম সরকার সাহেবের নেতৃত্ব হয়েছে। আগামী দিনে আগামী দিনে তারেক রহমান সাহেব ধানের শীষের মনোনয়ন করিম সরকার সাহেবকে দিয়ে দিয়ে পাঠাচ্ছেন, ওইটার গ্রিন সিগন্যাল হিসাবে ওই ওই প্রোগ্রামটা হয়েছে।
আগামী দিনে আমাদের করিম সরকারের নেতৃত্বে সকলেই একত্রিত হবেন এবং যে কোনো অনুষ্ঠান বিএনপির হবে সেখানে আপনারা সম্পৃক্ত থাকবেন।
করিম সাহেবের সাথে থেকে আমরা এই শক্তিশালী সাত নং ওয়ার্ডকে, কৃষক দলকে যেন আগামী দিনের প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পারি, এ আমাদের অঙ্গীকার।
পরিচিতি সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মীর শাহজাহান, মোহাম্মদ আনিস মিয়া ও কলেজ ছাত্র দলের আহ্বায়ক রুমান মিয়া প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ওয়ার্ড কৃষক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন মণ্ডল, যুবদল নেতা সজীব হোসেন ও সুজন হোসেন মণ্ডল সহ ওয়ার্ড কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সম্মানিত সঞ্চালক।
অনুষ্ঠানের শেষে অত্র ওয়ার্ডের বাসিন্দা ও উপজেলা বিএনপির সদস্য হাসপাতালে চিকিৎসাধীন ইব্রাহিম খলিল সানির সুস্থতা কামনা করে মোনাজাত করেন।